আসসালামু আলাইকুম। আজকে আমরা এসেছি, যাব রমনা পার্কে, ঢাকার ফুসফুস নামে খ্যাত রমনা পার্ক ভ্রমণ করব। আমরা দেখতে পাচ্ছি সংসদ ভবনের পাশ দিয়ে যাচ্ছি আমরা। এই যে আমরা রমনা পার্কে ঢুকবো, এখন সকাল 6:30 বাজে। আমরা রমনা পার্কের ইতিহাস ঐতিহ্য এক্সপ্লোর করব। So stay with my channel, explore with the lens. Please subscribe my channel. Ramna পার্কটা প্রতিষ্ঠিত হয় এখানে যখন ঢাকা যখন বাংলার প্রথম রাজধানী স্থাপিত হয় 1605 সালে, তারপর 1610 সালে বাংলার সুবেদার ইসলাম খাঁর সময়ে এটা হচ্ছে উদ্যানটা প্রতিষ্ঠিত হয়। তৎকালীন মোগল সম্রাট জাহাঙ্গীর ছিলেন। প্রতিষ্ঠাকালীন সময় এর নাম ছিল বাগি বাদশাহী, যা 1824 সাল পর্যন্ত এই নামটাই পরিচিত ছিল। সে সময় বিশাল এলাকা জুড়ে এর অবস্থান ছিল, প্রায় 88 একর জায়গা ছিল। এই যে আজকের যে সোহরাওয়ার্দী উদ্যান, শাহবাগ, সব এই রমনা পার্কের অধীনে ছিল। পরবর্তীতে 1905 সালের দিকে বঙ্গভঙ্গ রদের ফলে রমনা পার্ক এলাকাকে তিন ভাগে ভাগ হয়ে যায়। এক পাশে রমনা উদ্যান, আর এক পাশে রেসকোর্স ময়দান, আর এক পাশে শাহবাগ। এবং এই যে এক সময় এই রেসকোর্স ময়দানের নামটা কি? রেসকোর্স ময়দান এখানে হচ্ছে মুঘল সম্রাটরা কি করতেন, এখানে ঘোড় দৌড় হইতো, এই জন্য এটার নাম হচ্ছে রেসকোর্স নামটা ওনারাই দিয়েছিলেন। পরবর্তীতে মোগল সাম্রাজ্যের পতনের ফলে অযত্ন অবহেলায় উদ্যানটা তার শ্রী হারিয়ে ফেলে এবং জঙ্গলে পরিণত হয়। এবং পরবর্তীতে প্রায় এটা ব্রিটিশ কালেক্টরেট ডাউউজ ঢাকার উন্নয়নে একটি মাস্টার প্ল্যান করেন। তারাই পরবর্তীতে এটা ঢাকার নবাবদের উদ্যানটি নজরে আসে। তখন ইংরেজ শাসকদের সহায়তায় ঢাকার নবাবরা উদ্যানটির ব্যাপক উন্নয়নের জন্য অর্থ বরাদ্দ দেন। উন্নয়ন পরিকল্পনাটা অনুসারে 1908 সালে এটা গৃহীত হয় এবং প্রায় 20 বছর এটার উন্নয়ন কাজ চলমান থাকে। এটা 1928 সালে পর্যন্ত পার্কটির উন্নয়ন কাজ চলে ব্রিটিশদের সময়ে। এই যে আমরা দেখতে পাচ্ছি যে সুন্দর একটা লেক, এই রমনা পার্কের সৌন্দর্য বৃদ্ধি পাইছে এই যে লেকটা, লেকের উপরে যে সুন্দর ব্রিজ করা হয়েছে এই জন্য।
এই সেই রমনার বটমূল, যেখানে 1967 সাল থেকে সাংস্কৃতিক সংগঠন ছায়ানট 14 এপ্রিল বাংলার নববর্ষ উদযাপন করে। যে ঐতিহ্য, হাজার বছরের যে ঐতিহ্য, এটা ধরে রাখার জন্য চেষ্টা করা হয়। আপামর জনগণ ধর্ম বর্ণ নির্বিশেষে এখানে একত্রিত হয় পয়লা বৈশাখে রমনা পার্কের এই জায়গায়, রমনার বটমূলে। আমরা এখন দেখতে পাচ্ছি যে এখানে একটা এই এক পাশে শিশু পার্ক আছে, যেটা হচ্ছে এই লেকের অপোজিট পাশে সুন্দর শিশু পার্ক আছে। এটা শিশু পার্কে বিভিন্ন রাইড আছে, এই রাইডগুলো মোটামুটি ফ্রি। এগুলো এর সাথেই লাগানো আছে একটা হচ্ছে এই কাকরাইল মসজিদ, যেটা একসময় পার্কেরই জায়গা ছিল। এটা কাকরাইল মসজিদ নামাজের জন্য ব্যবস্থা করার জন্য ইয়ে হয়েছে। পার্কটা খুব সুন্দর, শিশু পার্কটা খুব সুন্দর, চারপাশে এই সুন্দর বেড়া দেওয়া হয়েছে। এটা হচ্ছে বর্তমান এই যে কিছু গৃহায়ণ ও গণপূর্ত মন্ত্রণালয়ের আওতাধীন গণপূর্ত বিভাগ, এটার পার্কটির রিসেন্ট অনেক উন্নয়ন ডেভেলপমেন্ট কাজ করেছে। আমরা দেখতে পাচ্ছি এখানে বিভিন্ন শ্রেণীর মানুষজন এই তাদের সকাল মর্নিং ওয়াক করার জন্য আসে, ইয়োগা, এই যে আমরা দেখতে পাচ্ছি যে এখানে মহিলারা ইয়োগা করতেছে, বিভিন্ন তাদের মর্নিং এক্সারসাইজ করতেছে, দল বেঁধে মর্নিং এক্সারসাইজ করতেছে। এটা আসলে স্বাস্থ্যের জন্য খুবই উপকারী। এখানে গ্রুপের মাধ্যমে বিভিন্ন এক্সারসাইজ করা হয়, এগুলো এটার জন্য শরীর, মন এগুলো সব কিছুই ভালো থাকে, হার্টের জন্য ভালো, হেলদি। যেমন এই যে ইয়োগা করতেছে দেখতে পাচ্ছি আমরা, খুব সুন্দর। এটা ইয়োগা করা উচিত, মর্নিং এক্সারসাইজ করা উচিত। তো আমরা এখন আরও এর ইতিহাস, ঐতিহ্য, এখানে প্রায় 192 প্রজাতির গাছপালা রয়েছে, বিভিন্ন টাইপের গাছ, ঔষধি গাছ, বনজ গাছ, ফলজ গাছ, বিভিন্ন টাইপের গাছ, এগুলো সম্পর্কে একটু বিস্তারিত জানবো। একসময় মোগল নবাবরা এই উদ্যানটিকে একটি রাজকীয় বাগান গড়ে তোলেন, যার নাম দেন পরবর্তীতে শাহবাগ। এমনকি নবাবেরা এখানে একটি চিড়িয়াখানা গড়ে তোলেন। পরবর্তীতে এই চিড়িয়াখানাটা ঢাকার মিরপুরে স্থানান্তরিত হয়। রমনা পার্কের আনুষ্ঠানিক উদ্বোধন করা হয় দেশভাগের পর 1947-এর পর 1949 সালে। ওই সময় ছিল প্রায় 88.5 একর, কিন্তু তখন 71 প্রজাতির গাছ ছিল। পরবর্তীতে এই যারা এই পরিবেশ নিয়ে গবেষণা করে এবং যারা জুলজিস্ট, তারা এই গাছের সংখ্যা বাড়ায় এখানে সরকার থেকে।
বর্তমানে এখানে 68 একর বর্তমানে টিকে আছে। পার্কটির কিছু করুণ ইতিহাস আছে। এখানে 1971 সালে পাক হানাদাররা বর্বরতা শুরু করে। ওই সময় এখানে প্রায় 25শে মার্চের সেই কালো রাতে রমনা কালী মন্দির এই এবং পাশে আরেকটা ছিল মা আনন্দ আশ্রম ধ্বংস করে ফেলে। এমনকি এই আশ্রমে আশ্রয় নেওয়া প্রায় 200 জন হিন্দুকে হত্যা করে। রমনা কালী মন্দির প্রায় 1500 বছরের সভ্যতা এবং সংস্কৃতির সাক্ষী। এটি ভারতীয় উপমহাদেশের ভেতর সবচেয়ে প্রসিদ্ধ হিন্দু মন্দিরগুলোর ভিতরে একটা মন্দির ছিল, যেটা আমি আগেই বলেছিলাম যে এখানে প্রায় 192 প্রজাতির গাছপালা রয়েছে। এর মধ্যে 71 প্রজাতির বিরল বর্ষজীবী, বহুবর্ষজীবী, 36 প্রজাতির ফলজ গাছ, 33 প্রজাতির ভেষজ গাছ, 41 প্রজাতির বনজ বৃক্ষ এবং 11 প্রজাতির অন্যান্য গাছ আছে। এর ভেতরে টগর, হাসনা হেনা, আম, সোনালু, এই দেবদারু, আরও অনেক নাম জানা অজানা অনেকগুলো গাছ এখানে আছে। এবং এখানে একটা সুন্দর লেকের মাঝখানে, লেকের পাশে একটা হচ্ছে রেস্টুরেন্ট আছে। রেস্টুরেন্টে দেশীয়, চাইনিজ বিভিন্ন টাইপের চা, কফি এগুলো খাওয়ার ব্যবস্থা আছে। এবং লেকে সুন্দর নৌকা আছে। এই নৌকাগুলোতে বিকালের সময় পরিবার নিয়ে, ফ্যামিলি নিয়ে, বাচ্চা কাচ্চা নিয়ে এটা উপভোগ করা যায়। এবং এর ভিতরে কিছু জায়গায় প্রায় সুন্দর ফুলের বাগান করা হয়েছে, এটা আমরা দেখলাম। তারপরে এটার পাশেই একটা এই ইন্টারকন্টিনেন্টাল যে হোটেল আছে, তার পাশে একটা টেনিস কোর্ট আছে এবং পাশেই এই বারডেম হাসপাতাল আছে এবং এর অপোজিটেই এখন প্রধান উপদেষ্টার বাসভবন এটা।